মামা, কি করছিস?
বসে আছি মা, কি করব বলো তো?
কেন মা, তুই একটু মন খারাপ করে বসে আছিস কেন? তুই তো একটু বাইরেও বেরোতে পারিস।
না মা, বাইরে যাব না। বাইরে গেলে নানান রকমের নানান রকমের কথা, কত কথা বলে, আমার ভালো লাগে না। ওই জন্য আমি বসেই আছি। কি করব বলো তো মা, বিধবা হয়ে গেছি, সেটা কি আমার দোষ? আশেপাশে যখনই যেখানে যাই সবার এক এক রকমের কথা, নেই অল্প বয়সে স্বামীটাকে খেয়েছে, নানান রকম নানান রকম কথা। ওই জন্য আমি ভেবেছি আমি আর বাইরে যাব না।
তোকে তো বিয়ে দিতে হবে বল, না হলে তো তোর জন্য তো ছোট বোনটাকেও আমি বিয়ে দিতে পারছি না।
ও, আমার জন্য তোমার ছোট মেয়েটাকে বিয়ে দিতে পারছো না? তাহলে এক কাজ করি, আমি এই বাড়ি থেকে না চলে যাই, তাহলে তুমি তোমার ছোট মেয়েটাকেই বিয়ে দিও। আর আমি মা বিয়ে ঠিয়ে করবো না, তুমি আমার বিয়ের চিন্তা কিন্তু করবেই না, ভাববেই না মাথায়, আমি বিয়ে করবো না। আর আমাকে নিয়ে যত দুশ্চিন্তা, তাহলে আমি বাড়ির থেকে চলে যাই কোথাও, গেলে তো তোমার ভালো হবে, তাহলে তুমি তোমার ছোট মেয়েটাকে বিয়ে দিও। আমি কি করব বলো, কপালটা আমার পুড়েছে।
দেখ, তোকে বিয়ে দেবো বলছি, তুই যদি না করিস তাহলে এখন আমি ছোট মেয়েটাকে কি করে পার করি বল তো?
সেই জন্যই তো বলছি, তাহলে আমি বাড়ির থেকে চলে যাই, তাহলে তোমার ছোট মেয়েটাকে তুমি দিব্যি বিয়ে দিতে পারবে। রান্না করেছো?
না, ডাল নেই তো কি করে রান্না করবো বল?
তাহলে এক কাজ করো, তুমি সবজিটা কাটো, দাও পয়সা দাও, আমি দোকান থেকে ডাল নিয়ে আসছি।
ঠিক আছে, নে।
বাহ, এটা কোন বাড়ির মেয়ে? মা তো আমাকে বিয়ের কথা বলেছে। মা তো আমাকে বিয়ের কথা বলছে। মেয়েটা তো দেখতে খুব সুন্দর। ঠিক আছে, মাকে গিয়ে আমার বলতে হবে কথাটা। খুব সুন্দর দেখতে মেয়ে।
সত্যি এই ছেলেটাকে নিয়ে আর পারি না। ঘর বাড়ি কেমন আগোছালো করে রাখে। হ্যাঁ, কতবার বলেছি বিয়েটা কর বিয়েটা কর, কোনো মেয়েই পছন্দ হচ্ছে না ওর। হ্যাঁ, কোনো মেয়ে পছন্দ হচ্ছে না। এখন আমি কুমোরটুলিতে যাই ওর জন্য মেয়ে অর্ডার দিতে, ও যেমন মেয়ে পছন্দ করে সেরকম মেয়ে আমি অর্ডার দিয়ে নিয়ে আসি। হ্যাঁ, কত মেয়ে দেখালাম, একটা মেয়ে, একটা দুটো মেয়ে না। ও যে মেয়ে দেখতে যাই কারণ নাক টেরা তো, মুখ টেরা তো, চোখ টেরা তো, চুল নেই, মানে কোনো না কোনো সমস্যা বের করবেই খুদ করে। তারপরে বলবে মা আমি এই মেয়ে বিয়ে করবো না। হ্যাঁ, তারপরে বলবে আমি এই মেয়ে বিয়ে করবো না, আগোছালো করে রেখে দেবে।
মা, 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 শোনো শোনো, তুমি ভাত খাবো পরে, তুমি বসে বসে।
এসছে, কি হয়েছেটা কি, কি হয়েছেটা কি বল, কি কি হয়েছে কি বল, বল কি বল দেখি শুনি আমি, বল।
ও মা শোনো না, ও মা, আমি না এখন বিয়ে করবো মা, বিয়ে করবো মা।
কি আমি স্বপ্ন দেখছি না তো? দাঁড়া দাঁড়া না না, আমি স্বপ্ন দেখছি না তো, না।
না ও মা শোনো না, ও মা,
বাবা, কোন দিকে সূর্য উঠেছে আজকে? উঠেছে নাকি?
ও মা শোনো না মা, আমি মান্নাপাড়া থেকে আসছি, তখন একটা মেয়ে খুব সুন্দর দেখতে মা, মেয়েটাকে না আমার খুব পছন্দ হয়েছে মা, তুমি তাড়াতাড়ি মা, তুমি খোঁজ খবর দাও মেয়েটার মা।
হ্যাঁ বাবা, আমি শুনেও শান্তি যে তোর একটা মেয়ে পছন্দ হয়েছে। আমি যে তোকে কত মেয়ে দেখালাম, কোনো না কোনো মেয়ে তুই খুদ বার করেছিসই। আমি এখন মানে একদম হাল ছেড়ে দিয়েছি, আমি আর কোনো মেয়ে দেখবো না, কারণ কোন যে মেয়ে দেখতে যাই তোর তো পছন্দ হয় না। তাই ভাবছিলাম আমি কুমোরটুলিতে তোর মেয়ে অর্ডার দেবো, তা ভাগ্যিস তুই এসে বললি না একটা মেয়ে পছন্দ হয়েছে। তা ভালো হয়েছে বাবা, ভগবান মনে হয় আমায় মুখ তুলে চেয়েছে।
মা তুমি তাড়াতাড়ি খোঁজ দাও মা, আমি মান্নাপাড়া মা, আমি মান্নাপাড়া দিয়ে আসছি তখন।
মান্নাপাড়া তো?
হ্যাঁ, তখন মেয়েটা যাচ্ছে মা, খুব সুন্দর দেখতে মা।
ঠিক আছে, আমি খোঁজ নিচ্ছি। যে ফটিক ঘটক আছে না, আমি ফটিক ঘটককে ফোন করছি, বলছি আমি মান্নাপাড়ায় দেখতে সুন্দর মেয়ে একটা পাওয়া গেছে, আমার ছেলে পছন্দ করেছে, আমি যা বলার বলছি, আমি আমি খোঁজ লাগাচ্ছি। লাগাবো না বাবা, তুই পছন্দ করেছিস, তুই দাঁড়া।
মা তুমি তাড়াতাড়ি খোঁজ দাও মা।
হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি খোঁজ নেবো, ফোনটা কই?
ঠিক আছে, হ্যাঁ আমি বেরিয়ে যাচ্ছি মা।
ঠিক আছে তুই আয়, আমি দেখছি। হ্যাঁ যা। বাবা আমি ফোন করবো না, মেয়ে পছন্দ করেছে আমার ছেলে, মানে আমার তো সৌভাগ্য কপাল। এই তো ফটিক ঘটকের নাম্বার, মোরা ফোনও ধরে না। হ্যালো, হ্যাঁ বলছি ঘটক মশাই আছে? আপনি কে? ও ওনার মিসেস বলছেন? একটু দিন না ওনাকে, একটু দরকার ছিল। হ্যালো, আরে ঘটক ঘটক মশাই, আমার বাড়িতে তো আপনাকে আসতে হবে, আমি সোমা দেবী বলছি। ওই যে আমার ছেলে রণ। আরে না না মশাই, সে তো আমি জানি আপনি রেগে আছেন, কত মেয়ে দেখিয়েছেন, একটা মেয়েও পছন্দ হয় না। আরে আমার ছেলে আজকে এসে নিজে বলছে, আরে ওই আমাদের দুটো পাড়া পরে যে ওই মান্নাপাড়া আছে না, ওই মান্নাপাড়ায় নাকি একটা সুন্দর দেখে মেয়ে দেখেছে, আপনি একটু খোঁজ লাগান তো। হ্যাঁ খুব সুন্দর দেখতে মেয়েটাকে, ফর্সা গায়ের রং, হ্যাঁ একটু লম্বা চওড়া মোটা সোটা। তা আপনি একটুখানি দেখেন তো মেয়েটাকে, একটু খোঁজ লাগান তো কোন বাড়ির মেয়ে। হ্যাঁ আমি ওই বাড়ির মেয়েকে দেখতে যাব, আপনি আগে একটু খোঁজ লাগিয়ে নেন, ঠিক আছে? খোঁজ লাগিয়ে আমাকে জানাবেন, আর মেয়ের বাড়িতে গিয়ে বলেও আসবেন যেরকম ওনার মেয়েকে আমরা দেখতে যাব। হ্যাঁ হ্যাঁ বাবা, আমার ছেলে পছন্দ করে আমি আর দেরি করি? ও নিজে পছন্দ করে, আমি তো হাল ছেড়েই দিয়েছিলাম, ভেবেছিলাম আমি এই বিয়ে আর দেবো না, এবার ও যা পারে তাই করুক গিয়ে। মানে আমি অতিষ্ঠ হয়ে গেছি মেয়ের বাড়ি গিয়ে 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 আর ওই আমি না বলতে বলতে। হ্যাঁ ঠিক আছে, আপনি একটু খোঁজ লাগান তাড়াতাড়ি, ঠিক আছে? আচ্ছা রাখছি আমি। বাবা বাঁচলাম আমি, উফ।
দিদি আসবো?
কে?
দিদি আমি ঘটক মশাই।
আরে আসুন আসুন ঘটক মশাই, শিগগিরই আসুন। তা আপনি কি খোঁজ পেলেন?
হ্যাঁ, আপনার ছেলে যে মেয়েগুলো আমি খোঁজ পেয়েছি।
পেয়েছেন?
হ্যাঁ।
বাবা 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 বাবা, তা কোন বাড়ির মেয়ে?
আরে এটা এটা পরিমলের মেয়ে।
মানে ওর বাবার নাম পরিমল? বাহ,
হ্যাঁ, আর মেয়েটা খুব ভালো, সত্যি খুব ভালো, খুব ভালো মেয়েটা।
তাই? কাজ বাজ সব, রান্না বান্না সব
এমন কিছু কিছু না জানে না, মানে ওর মনের মধ্যে নেই, সব কিছু জানে।
তাই? বাবা বাবা, ভালো ছেলে তাহলে আমার ছেলে, আমার মেয়ে, মানে আমার ছেলে ভালো মেয়ে পছন্দ করেছে, তাই তো বলুন?
সত্যি ভালো মেয়ে পছন্দ করেছে।
হ্যাঁ তাহলে তো এক কাপ চা আর একটু মিষ্টি খেয়ে যান ঘটক মশাই।
শোনো দিদি, আমার এখন হাতে কোনো টাইমই নেই।
কেন?
আরে আমার আবার আবার একবার যেতে হবে, মেয়ের কথা বলছে।
ও তাহলে আপনি কি খবর দিয়েছেন? আমরা তাহলে যাবো কবে? তাহলে আমরা রবিবার যাব, রোববারে।
আমার খবর দিয়েছি, আপনি কবে যাবেন? রবিবার যাবেন তো?
হ্যাঁ কাল বাদে পরশুদিন, কাল শনিবার পরশুদিন যাব।
ঠিক আছে, আমি আজ শুক্রবার তো আমি সন্ধ্যেবেলা খবর দিয়ে দেবো। আপনার রবিবার কখন যাবেন শুধু আমাকে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা রবিবার গেলে বিকেলের দিকেই যাব।
বিকালের দিকে।
হ্যাঁ আপনি থাকবেন তো?
তা আমার তো থাকতেই হবে।
হ্যাঁ আমি তো চিনবো না, আপনি না নিয়ে গেলে তো আমরা আমি না।
আমি ওই মোড়ে মাঠে দাঁড়িয়ে থাকবো, আপনার আসবেন, আমি নিয়ে চলে যাবো ওখানে।
ও তাহলে ঠিক আছে, তাহলে চলুন এক কাপ চা অন্তত।
না না, আমি এখন চা খাবো না, শোন, আমি চা পরে খাবো, চা খাওয়ার টাইম অনেক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, চলুন তাহলে, নমস্কার।
আমি এখন চলে যাচ্ছি, ঠিক আছে? আমি আরেকবারই যেতে হবে, বুঝতে পারছেন? নমস্কার।
হ্যাঁ, বাহ, ভালো খবর দিলেন, তাহলে রবিবার যাব। ভালোই।
দিদিভাই বাড়ি আছেন নাকি?
ও ঘটক মশাই?
দাদা বাড়ি নেই?
না, উনি বাড়ি নেই। বলুন আমাকে।
বলছি আপনার মেয়ের জন্য ভালো একটা ছেলে সম্বন্ধ এসেছিল আমার কাছে, ভালো ছেলে ছিল একটা,
ও ভালো ছেলে পেয়েছে?
তো পেয়েছি, সব ভালো ছেলে একটা পেয়েছি।
ঠিক আছে, আপনি নিয়ে আসুন। কবে আসবে ছেলে?
আর শোনো না, এটা একটা কিন্তু টাইম নেই, এরা বলছে রবিবারই আসবে, এই তো আজ শুক্রবার, কাল আসবে, কাল বাড়ি পরশু চলে আসবে।
ঠিক আছে, আপনি রবিবার বিকালে নিয়ে আসুন, আমি বাড়িতে আছি, আপনি নিয়ে আসুন।
তা নিয়ে আসবো, ঠিক আছে। আমার তো আমি শোনো বিকেলবেলা আসবো কোনো, ঠিক আছে? এটা টাইম নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ, আপনি বিকালে নিয়ে আসুন না, আমি আছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ নমস্কার।
ঘটক মশাই একটু চা খেয়ে যান, আমি চা করি।
আমার টাইম নেই, আমার আবার ওই পারে যেতে হবে, আর একখানা বিয়ের সম্ভাবনা আছে, বুঝলে তো? আজকে এই মাসটা শুধু বিয়ের তারিখ, বিয়ের তারিখ, বুঝলেন তো? আমি আসছি, পরের বার আসবো।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ
আছেন?
হ্যাঁ, কে?
আমি ঘটক মশাই বলছি।
ও ঘটক মশাই, আসুন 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 আসুন, বসুন দিদি,
আদির এই যে আসো, এখন বসে বসেন, এখন বসেন, এখন বসেন,
বসুন ঘটক মশাই।
বলছি
আমরা মেয়েটাকে একটু দেখবো, কেন যে আমার ছেলে নেহাত আপনার মেয়েকে পছন্দ করেছে সেই কারণে আসা।
হ্যাঁ, আমি মেয়ে।
আমার ছেলে চাকরি করে কলকাতায়, একটা জব করে, ঠিক আছে, মানে খুবই ভালো ছেলে। আমার ছেলেকে বলা মানে আমার বলা নয়, আমার ছেলের মতন একটা ছেলে হয় না, আর পাঁচটা ছেলের মতন নয়।
ঠিক আছে দিদি, আপনি বসুন, আমি মেয়েকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি মেয়েকে নিয়ে আসুন।
পূজা মা আসো। এই যে দিদি আমার মেয়ে।
বাহ, মেয়ে তো খুবই সুন্দর, আমার ছেলে তো খুব ভালো পাত্রী পছন্দ করেছে, বাহ খুব ভালো হয়েছে।
এখন বসো, এখন বসো।
আমি তো রাজি এই মেয়ের সঙ্গে বিয়ে দিতে। তবে আমার খুব পছন্দ হয়েছে দিদি আপনার মেয়েকে, ঠিক আছে? আমরা দিন তারিখ ঠিক করতে চাই, তাহলে আমরা যত তাড়াতাড়ি সম্ভব সামনেই যে ডেটটা আছে ঘটক মশাই, সেই ডেটেই আমরা বিয়েটা দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
মা, মা দাঁড়াও মা, আমি যে মেয়ে দেখছি এই মেয়ে নয় মা।
হ্যাঁ, কি বলিস তুই, এই মেয়ে না?
নিশ্চয়ই মা ওই মেয়েটাকে লুকিয়ে রেখেছে মা, এই মেয়ে না মা।
কেন, উনি কি তাহলে কি মানে চালাকি করছে আমাদের সাথে নাকি ইয়ার কি মারছে, মেয়েকে লুকিয়ে রাখবে?
না দিদি শুনুন, আমার এই এক উপযুক্ত একটাই মেয়ে।
ওই শোন, তাহলে উনি কি মিথ্যা কথা বলবে?
মা নিশ্চয়ই মা, না এই মেয়েটা না মা, আমি এই মেয়েটা দেখিনি মা। সেই মেয়েটা আরো খুব সুন্দর দেখতে, আমার সাথে কিছু লুকাচ্ছে মা। এই মেয়েটা খুব সুন্দর দেখতে মা, এই মেয়েটা নয় মা, আমি তোমাকে বারবার বলছি মা।
ও বাবা, তাহলে উনি কি মিথ্যা কথা বলছে? তুই কেন বুঝতে পারছিস না?
না দিদি শুনুন, আমার একটাই মেয়ে উপযুক্ত, এই বিয়ে দেওয়ার মতো এই একটাই মেয়ে আছে।
শুনেছিস? তাহলে উনি কি মিথ্যা কথা বলবে?
না ওই মেয়েটাকে খুব সুন্দর দেখতে ছিল মা।
তা সে মেয়েটা যাবে কোথায়? তুই তো উনি ঘটক মশাই তো তুই যাকে বলেছিস সেইভাবেই খোঁজ খবর নিয়ে এসছে, তা উনি কি মিথ্যা কথা বলছে বল?
মা নিশ্চয়ই ওনার লুকিয়ে রেখেছে মা।
ও বাবা,
না বাবা, তুমি ভুল করছো, আমার একটাই মেয়ে।
শুনেছিস?
মা না কিছু কোথায় ভুল হচ্ছে মা, তুমি যাও না মা, আমি ওকে দেখেছি খুব সুন্দর দেখতে মা।
না বাবা, আমার আর একটা মেয়ে আছে, সে কিন্তু বিধবা।
মা, মা নিশ্চয়ই তাহলে ওই মেয়েটাই মা, খুব সুন্দর দেখতে মা। আমি ওই মেয়েটার কথাই তাহলে বলেছিলাম মা।
ঠিক আছে বাবা, তুমি বসো, আমার মেয়েকে দিয়ে আমি বড় মেয়েকে ডাকি।
ঠিক আছে মা, আমি দিদিকে ডেকে নিয়ে আসছি।
যা তো ডেকে নিয়ে আয় তো দিদিরা।
হ্যাঁ
মা তোমাকে বলেছি না মা?
শোনো, তোমাকে আমি কান খুলে তুমি শুনে নাও আমার কথা। এই মেয়ের কিন্তু বিধবা, আমি কিন্তু এই বিধবা মেয়ে আমি কিন্তু ঘরে নেবো না, তুমি যতই যাই করো না কেন, বলে দিলাম। তুমি যদি এই মেয়েটা হতো, আমি এই মেয়েকে আমি এক চান্সে মেনে নিয়েছি, এই মেয়েটাকে আমার ভালো লেগেছে। আর ওই বিধবা মেয়ে কিন্তু আমি কখনোই ঘরে তুলবো না। কি ঘটক মশাই আপনি কি বলেন?
আমি কি বলবো বলেন তো, আপনাদের বিষয়ে আমি কি বলবো এখানটা?
না, ওই ওই বিধবা মেয়েকে তো আমি কোনো মতেই ঘরে নেবো না।
এটা তো আপনার ইচ্ছা, আমি কি বলবো এখানটা?
মা ওই মেয়েটাকে তুমি একবার দেখো না, ডেকে বলো ডাক।
হ্যাঁ ঠিক আছে, আনতে গেছে, ডাকুক, আমি তারপর দেখ।
খুব সুন্দর দেখতে মা ওই মেয়েটা।
মা, বোন বললো আমাকে ডাকছিলেন।
এই যে
হ্যাঁ, এই যে দিদি, আমার এই বড় মেয়ে।
মা, এই মেয়েটাকে আমি ডেকেছিলাম।
অসম্ভব! তোমাকে আমি এতক্ষণ কি বলেছি যে আমি এই বিধবা মেয়ে কখনোই আমি ঘরে নেবো না? ছি!
মা, মা, মা শোনো মা, শোনো মা।
দিদি, ও দিদি, দিদি।
কি ভেবেছে কি ও আমাকে? হ্যাঁ কি ভেবেছে ও? হ্যাঁ যা না তাই। হ্যাঁ ও কি ভেবেছে? শেষ পর্যন্ত ওই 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 মেয়েকে পছন্দ করেছে যে নাকি বিধবা, কিছুদিন আগে তার স্বামী মারা গেছে, আর সেই মেয়ে আমি ঘরে আনবো? ছি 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 ছি, সমাজ আমাকে কি বলবে? হ্যাঁ সমাজ কি বলবে? আমাকে তো পাড়ায় থাকতে হয় নাকি? লোকে কি বলবে? লোকে বলবে একটা বিধবা বিয়ে করে নিয়ে এসছে। আমার ছেলে নাকি একটা বিধবাকে পছন্দ করেছে। এত মেয়ে দেখিয়েছি, কোনো মেয়ে পছন্দ হয় না, আর এখন নাকি বলে ওই বিধবাকে বিয়ে করবে, আর আমি সেটা মেনে নেবো? ছি, আমি এটা কখনোই মেনে নেবো না, কখনোই মেনে নেবো না।
মা, মা, মা তুমি আমাকে ফেলে চলে এসছো তাড়াতাড়ি গাড়ি ধরে, আমি তো আর তুমি ফেলে চলে। মা, মা তুমি,
শোন, কান খুলে শুনে নে, আমি কিন্তু ওই মেয়ের সাথে তোর বিয়ে কখনোই দেবো না, এটুকু জেনে রাখিস তুই, বুঝেছিস তো? আমি ওই মেয়েকে কখনোই আমি মেনে নেবো না,
মা ওই মেয়েটা খুব সুন্দর দেখতে মা।
যতই সুন্দরী হোক না কেন। কিছুদিন আগে তার স্বামীকে খেয়েছে, তোকে খাবে না তার কি গ্যারান্টি আছে রে? হ্যাঁ তার স্বামীকে খেলো, তা তোকে খাবে না? তুই আবার একটা মাত্র ছেলে, তারপর আমি তো ওই ওই মেয়ে ঘরে আনবো? ছি ছি ছি। ওই যে কাকিনাড়ায় যে তোর ঠাকুমা থাকে, আমি মেনতে পারছি না, তোর ঠাকুমা মানবে? মানবে তোর ঠাকুমা? হ্যাঁ ওই ওই তোর ওই ঠাকুমা শুনলে কি বলবে? আমাদের ঘরে কোনোদিন আসবে, এক গ্লাস জল অব্দি খাবে যে তুই বিধবা একটা বিয়ে করে নিয়ে এসেছিস? ছি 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 বাবু, তুই এই কাজ করিস না কিন্তু, আমার নাকটা আর কাটিস না তুই, বলে দিলাম, আর নাক কাটিস না আমার, বলে দিচ্ছি। তুই কান খুলে শুনে নে, তুই কান খুলে শুনে নে।
মা, মা শোনো, আমি তোমাকে কান খুলে আমি, তুমি শোনো না মা, আমি বিয়ে করলে ওই মেয়েকে বিয়ে করবো না, কোনদিন বিয়ে করবো মা, বিয়েই করবো না মা, এটাই আমার ফাইনাল কিন্তু মা। আমি তোমাকে আমার এটাই ফাইনাল মা।
তুই এই তোর ফাইনাল? হ্যাঁ এটাই তোর ফাইনাল?
হ্যাঁ মা।
শোন বাবু, তুই এরকম করিস না কিন্তু, ভালো করে একটুখানি বুদ্ধি খাটা। দেখ তুই এত মেয়ে দেখিস, তুই তো কত ইয়াং মেয়েরা রয়েছে, ওর ছোট বোনটাকে বিয়ে কর না, ও ছোট বোনটাকে বিয়ে কর, আমি মেনে নিচ্ছি। ও তো বিধবা, ও এক সংসারে গিয়ে সংসার করতে পারেনি, সেখানে স্বামীটাকে খেয়ে এসছে, আবার এই বাড়িতে এসে যে তোকে খাবে না বল, আমার তুই একটা মাত্র সন্তান, তোকে আমি কিভাবে কোলে পুটে মানুষ করেছি, তুই যদি আমার জীবন থেকে কিছু তোর হয়ে যায় তাহলে আমার কি হবে, তুই বুঝতে পারছিস? হ্যাঁ
মা আমি তোমার কথা বুঝতে পারছি মা, আমি মেয়েটা খুব আমার খুব
আমি কোনো কথা শুনবো না, আমি ওই মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো না, তোমাকে যখন বলেছি বলেছি, তুমি কেন শুনতে পাচ্ছ না?
মা আমিও তোমার ছেলে, আমি ওই মেয়েকে ছাড়া বিয়ে করবো না, এটা ফাইনাল আমি বলে গেলাম মা।
তুমি
আমি ফাইনাল ওই মেয়েকে বিয়ে করবো মা, তাহলে আমি কোনোদিন বিয়ে করবো না মা।
আমার বিয়ে দেবো না, শুনে রাখো বাবু, তুমি বলে দিচ্ছি দেবো না আমি ওই মেয়ের সাথে তোমাকে বিয়ে। তুই যতই যাই করো না কেন দেবো না বলেছি, দেবোই না। ঠিক আছে, আমি আমার মেয়ে জামাইকে ফোন করি, মেয়ে জামাইকে ফোন করতে হবে।
এখানে দাঁড়িয়েছি আমি 8-10 দিন ধরে এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি, ও তো রাস্তা দিয়ে একদিন একদিন আসবেই, ওরে আমি এক কথা বলবোই ওর সাথে আমি আজকে। দেখি কদিন ও আসে না, আমি তো রেগুলার 1-2 ঘন্টা করে দাঁড়িয়ে থাকি। ওই তো আসছে।
কেন আমার হাতটা ছাড়ুন, আগে আমার হাতটা ছাড়ুন, তারপর কথা বলুন।
দেখো তোমাকে আমি আমার সেদিনকে তোমার বোনকে যেদিনকে দেখতে গেলাম তোমাদের বাড়ি, তো আমি তোমাকে রাস্তা দেখে তোমাকে কিন্তু আমার পছন্দ হয়েছে, জানো না।
খুব হ্যাঁ, সেদিনকার খুব বাজে কাজ করেছেন আপনারা। আমার বোনটা খুব কষ্ট পেয়েছে, আমার মাও খুব কষ্ট পেয়েছে। আর আপনি কি করে একটা বিধবা মেয়েকে পছন্দ করেন বলুন তো? আমার এমনিতে আমার সারা দেশের লোকের কাছে আমার কথা শুনতে হয়, বিধবা মেয়ে স্বামীকে খেয়েছে। আরে আপনাকেও তো বিয়ের পর আমি খেয়ে নিতে পারি, এটা তো শুনে আসি। শোনো, একটা বিধবার মেয়ে না দ্বিতীয়বার বিয়ে হয় না, ওরা দ্বিতীয়বার সংসার পাততে পারে না, ওরা ভালো সংসার করতে পারবে না। ওদের জীবনে না এই সাদা শাড়ি ছাড়া রঙিন শাড়ি ওদের জীবনে আসে না। আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আপনি বুঝুন। আর আপনার মা কোনোদিন মেনে নেবে না, যেটুকু দেখলাম সেদিনকার আপনার মা কখনো আমাকে মেনে নেবে না। আর আমাকে বিয়ে করলে সমাজ কি বলবে আপনাকে?
আরে সমাজ যা কি যা যা বলবে বলুক, সমাজকে কি আমি কি করবো? সমাজ তো কেউ করে ভালো চায় না। তোমাকেই আমি বিয়ে করবো রমা, শোনো, তোমাকে আমি আমার পছন্দ, তোমাকে আমি বিয়ে করবো।
আমার কথাটা শোনো, আমার থেকে তুমি ভালো মেয়ে পেয়ে যাবে, তুমি ভালো চাকরি করো, তোমার ফ্যামিলি ভালো, তুমি ভালো মেয়ে পেয়ে যাবে।
আমি তো
কেন একটা বিধবা মেয়ের পেছনে পড়ে আছো বলো তো? আমি বিয়ে করতে পারবো না।
তোমাকে যেদিনকে দেখার পর থেকে না তোমার আমি মনে মনে ভালোবেসে ফেলেছি রমা, সত্যি কথা বলছি। আর তুমি আমার মার কথা বলছো না, মাকে আমি ঠিক ম্যানেজ করে নেবো ওখানে মাকে, ঠিক আছে? আর তোমাকে যদি আমি না পাই না, তাহলে কি বলতো, আমি এই জীবন আর রাখবো না, তুমি তাহলে দেখতে পারবে।
না, আমার জীবন, আমার জন্য আপনার জীবনটা নষ্ট করবেন না, আমি বুঝতে পারছি, কিন্তু আপনার মা কোনোদিন আমাকে মেনে নেবে
আমার মার সে দায়িত্ব আমার। আমি বললাম মা মা আজকে না বলে মা মানতে হবে, মা মা মানবে। কিন্তু শোনো না মা, তোমাকে যদি না পাই তাহলে এই জীবন আমি আর রাখবো না। আমি মাকেও সাফ জানিয়েছি আজকে এই কথাটা, আমি মাকে ডিসিশন, আমার ডিসিশন বলে দিচ্ছি আমি। এবার দেখো তুমি কি করবে।
না। আমি চাই না আমার জন্য একটা জীবন নষ্ট হয়ে যাক, কিন্তু এই নিয়ে কিন্তু অনেক ঝাঁট ঝাপটা আসবে, তুমি পারবে সামলাতে?
তোমা আমি সব সামলে নেবো,
তুমি মাঝপথে তখন আমাকে ছেড়ে দেবে না তো?
আমি তোমাকে ভালোবাসি, আমি সব সামলে নেবো, বিশ্বাস করো। তোমাকে আমি তোমাকে দেখার পর থেকে না আমার কি হবে, আমি মাকেও আমি আমার ডিসিশন আমি সব টোটাল বলে দিচ্ছি। আমার মাকে আমি পুরো ফাইনাল কথা ডিসিশন বলে দিচ্ছি। আমি বিয়ে করলে তোমাকেই করবো, নাহলে কোনো মেয়েকে আমি বিয়ে করবো না।
ঠিক আছে, ঠিক আছে, আমি রাজি। পরে যে যে ঝাড় ঝাপটা যা আসে কিন্তু তোমাকেই সামলাতে হবে।
সব আমি সামলে নেবো, সব সামলে নেবো।
ঠিক আছে, চলো।
চলো।
নাম আছে বাবা, তোর আসার সময় হলো, তোকে কবে ফোন করেছি বাবা।
মা, মা, আর বলো না মা।
ভালো আছো?
মা ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মা।
তোকে কবে ফোন করেছি আর তোর এখন আসার টাইম হলো?
ও মা বলো না আর, আমার শাশুড়িটার শরীর ভালো না, তোমার জামাইরও শরীর ভালো না, আজকাল খুব শরীরটা খারাপ যাচ্ছে তোমার জামাই, বুঝেছো?
আর শোন না, কিসের জন্য ডেকেছি, হ্যাঁ একটা মনের কথা বলবো, তাই একটা লোক পাচ্ছি না, হ্যাঁ তাই তোকে ফোন করেছি।
হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য তুমি ডেকেছো বলো তো আমার? হ্যাঁ হ্যাঁ বলো, কি কি কথা?
শোন না, তোর দাদা এতদিন কত মেয়ে দেখিয়েছি, একটা মেয়েও তো পছন্দ করেনি, শেষমেশ গিয়ে একটা বিধবারে পছন্দ করেছে, জানিস না?
হ্যাঁ হ্যাঁ, কি বলো, বিধবা মেয়ে?
হ্যাঁ, সেই মেয়েকে ছাড়া আর অন্য কোনো মেয়েকে বিয়ে করবে না, তুই বল।
খবরদার মা, ওই বিধবা মেয়েকে তো তুমি ঘরে তুলো না, ঠিক আছে?
এই তুমি চুপ করো, তুমি চুপ করো, বেশি কথা বলো না।
শোনো না, আমাদের পাড়াও একটা বিধবা মেয়ে ছিল জানো, সে তাকে আবার বিয়ে দিয়েছে মা, ওর মা আবার সেই বাড়ি গেছে, 6 দিন পর, 6 দিন পর তার ঘরে গেছে না, সেই ছেলেটাও মরে গেছে, সেই স্বামীটাকেও খেয়েছে ও। তাই খবরদার মা, ওই বিধবা মেয়েকে কিন্তু কখনো ঘরে এনো না।
এই তুমি চুপ করো, সব বিধবা এক হয় না।
যদি আমার
আমার আমি
দাদাকে আবার খেয়ে নেয় তখন কি হবে বলো? এই তুমি চুপ করে দাঁড়াও না, তুমি চুপ করে দাঁড়াতে বলেছি তোমাকে।
তুই চুপ কর না।
শরীরটা তোমার এমনি ভালো না, বেশি বকবক করো না।
সব বিধবা মেয়ে এক হয়?
ঠিক আছে, ভালো হয়েছে, চোখটা ঝামেলা করো না।
বিধবা মেয়েটা কি?
হুম,
তুই এসছিস তো, দাদা আসলে পরে তো দাদাকে একটু বুঝিয়ে বলবি।
আর আসুক দাদা, আমি বোঝাবো যে শেষ পর্যন্ত একটা বিধবা মেয়েকেও বিয়ে করবে।
সেই সকালে বেরিয়েছে জানিস না, এখনো কোনো খোঁজ পাত্তা নেই। হ্যাঁ
দুনিয়ায় কি মেয়ের অভাব পড়েছে নাকি?
নে চ ঘরে বস, বসো জামাই, ঘর ছোট ছোট তো, ঘরে বসো, যাও
হ্যাঁ এই বসো, তুমি বসো, তোমার শরীরটা ভালো না, এমনি ঠান্ডা লাগিয়ে না, বসো ওখানে বসো।
বসো, তুমি বসো।
ও মা, এক কাপ চা করে এনে দাও তো তোমার জামাইকে।
হ্যাঁ দিচ্ছি, যা তুই, আমি দিচ্ছি।
মা, মা,
কি হলো রে? ই বাবা, এ কে? সেই ডাইনিটাকে নিয়ে এসছিস? হ্যাঁ, সেই বিধবা ডাইনিটাকে নিয়ে চলে এসছিস তুই বিয়ে করে?
মা কে এসে নিয়ে
মা, মা তোমার বৌমা, তুমি ওকে বাজে কথা বলো না।
তোর এত বড় সাহস! চুপ কর তুই।
ও মা, এই সেই বিধবা মেয়েটা?
হ্যাঁ
এ কি করেছিস দাদা তুই? শেষ পর্যন্ত একটা বিধবা মেয়েকে তুই বিয়ে করে নিয়ে আসলি?
দেখ বোন, ও এখন বিধবা না, ঠিক আছে? ওকে আমি বিয়ে করে নিয়ে এসেছি।
হ্যাঁ, এখন তো বিধবা না, সাদা শাড়ি খুলে এখন তুমি বিয়ে করেছো তাই লাল বস্ত্র পরেছে, দুদিন বাদে তো আবার সাদা শাড়ি পরবে।
ছি মা, এরকম বলবেন না। আপনি চান যে আপনার ছেলেটা আবার।
চুপ করো তুমি,
আমার দাদাকে খুব পকিয়ে পকিয়ে বিয়েটা করে নিলে না? হ্যাঁ
তুমি তো আবার আমার ছেলেটাকে খাবে। একটা খেয়ে এসেছো আর একটা খাওয়ার জন্য ঢুকেছো।
সত্যি দাদা, তোকেও বলি হারি, দুনিয়ায় এত মেয়ে দেখালো মা, তখন তুই কোনো মেয়েকে পছন্দ করলি না, শেষ পর্যন্ত একটা বিধবা মেয়েকে পছন্দ করলি। সত্যি একদম মেনে নেবে না মা।
আমি মেনে নেবো না, আমার ঘরে কোনো জায়গা নেই তোমার ওই বিধবার জন্য, আমার ঘরে কোনো জায়গা নেই। আর দুদিন বাদে ও তো তোমাকেও খাবে, স্বামীকে খেয়ে আবার বিয়ে করেছে, তবে তোমাকেও খাবে। আমি এই বিধবা মেয়ে ঘরে ঢোকাবো না,
দেখো মা, আমার ভাগ্যে যা আছে হবে, তুমি এরকম ওরকম বলবো না মা। আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করেছি মা। এবার তোমার বৌমা হিসেবে তুমি ওকে গ্রহণ করো মা।
না আমার ঘরে কোনো জায়গা নেই,
মা একটা কথা শুনুন, সব মেয়েরা চায় যে আবার দ্বিতীয়বার বিয়ে করে সুখে সংসার করতে।
তোমার সাথে কোনো কথা নেই।
আপনি যদি সুযোগটা না দেন তাহলে আমি কি করে এই বাড়ি সংসার করবো বলুন তো মা?
আদিক খেতে আবার
তোমার সাথে কোনো কথা নেই,
বল, মাকে একটু বোঝা না বল,
কি মাকে বোঝাবে বল?
বেরো ঘর থেকে।
মাকে একটু বোঝা না বল।
হ্যাঁ, তুই একটা বিধবা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস।
আমার ঘরে কোনো জায়গা নেই, ওর কোনো জায়গা নেই, ওকে বের কর, দূর কর,
একটা তুই যদি একটা ইয়ং মেয়েকে বিয়ে করে নিয়ে আসতি, মা না মানলেও আমি মানিয়ে নিতাম, ঠিক আছে?
দূর কর, আমার ঘর থেকে দূর কর, দূর কর, আমার ঘর থেকে দূর কর ওকে, দূর কর।
দেখো দেখো মা, ও যদি চলে যায়, আমি কিন্তু ওই ঘর থেকে বেরিয়ে যাবো মা।
হ্যাঁ যা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা ঘর থেকে বেরো।
আমি ওকে নিয়ে বেরিয়ে যাচ্ছি মা তাহলে।
তোদের আমার এই ঘরে কোনো জায়গা নেই, যা। ওকে যদি রেখে আসতে পারিস তাহলে তুই আসবি, নাহলে বেরো ঘর থেকে, বেরিয়ে যা, যা, তোদের কোনো জায়গা নেই এই ঘরে।
মা, রমারও যখন জায়গা নেই, আমার ওই ঘরে জায়গা নেই, আমি রমাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি মা, চলো।
হ্যাঁ তাহলে বেরিয়ে যা, যা, ঠিক আছে, যা ঘর থেকে বেরো, বেরো ঘর থেকে। দুষ্টু গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো। দরজা দিয়ে দে, দরজা দিয়ে দে।
সত্যি ছি ছি ছি, কি করলো সারা পাড়ার লোক এখন দেখবা খুনি মা, এই কান ফুসফুসুনি করবে খুনি।
দেখলি, দেখ করবে তো, আমার মান সম্মান তো খেলো তোর দাদা, আমার মান সম্মান খেলো।
হ্যাঁ, রাস্তা দিয়ে যাবো,
চল।
যেই রাস্তা দিয়ে যাবো লোকে কত কথা বলবে।
কি গো, কোন বাড়িতে এনে রেখে বলো তো আমাকে চলে গেলে? চিনি না জানি না, একটা হঠাৎ একটা বাড়িতে রেখে দিলে।
রমা, এটা আমার একটা বন্ধু বাড়ি, আমরা দুদিন থাকি, তারপর আমরা ছোটখাটো একটা ঘর ভাড়া দেখে আমরা দুজনে চলে যাবো ওখানে।
তুমি না খুব ভুল কাজ করেছো আমাকে বিয়ে করে, এই জন্য বলছিলাম বিধবা মেয়েকে বিয়ে করো না। তুমি তো কিছুতেই আমার কথাটা শুনলে না। দেখলে তো আমার জন্য তোমার মা তোমাকে ঘর থেকে বাইরে বের করে দিল, আমার একটু ভালো লাগছে না।
দেখো রমা, ও মানুষ না, সমাজে কি বলতো, কিছু লোক এরকম করবে। তুমি যে চার দেওয়ালের ভিতরে আছো না, তুমি তখন একা ছিলে, এখন তুমি চার দেওয়ালের বাইরে বেরিয়ে তুমি কালারিং শাড়ি পরেছো, তুমি আমার সাথে রয়েছো। ও সমাজ কি বলতো, অনেক অনেক কিছু বলে সমাজ। তুমি সমাজের কথা তুমি একদম মনে কিছু করো না। আর তুমি মার কথা বলছো না, মা ঠিক একদিন একদিন মেনে নেবেই। দেখো তুমি তুমি একটুখানি কষ্ট করে থাকো, মা মানবে একদিন না একদিন। মা খুব ভালো, মা খুব ভালো, জানো না তুমি।
আমিও তো চেয়েছিলাম, আমি যে প্রথম যখন আমার মা বাবা বিয়ে দিল না, আমিও না খুব সংসার করতে চেয়েছিলাম। কি করবো জানো তো, বিয়ের দুদিন পরেই আমার স্বামীটা অ্যাক্সিডেন্টে মারা গেল। সবাই তখন আমাকে বলছে আমার জন্য নাকি মারা গেছে, তাই আমার শ্বশুরবাড়ি থেকে সবাই বের করে দিল আমাকে। আমি ভেবেছিলাম যে আমি আর সত্যি কথা যে বিয়ে ঠিয়ে করবো না, কিন্তু কিন্তু আমার পাগলামিতে আমাকে হ্যাঁ করতে হলো। কিন্তু একটা মেয়ে মানুষকে তো এটাও তো উচিত বলো, তাকে একটা দ্বিতীয় সুযোগ দেওয়া। কিন্তু এইগুলো মানুষ কিছুতেই মেনে নেয় না। একটা বিধবা মেয়ে কি সারা জীবন বিধবা সাদা রঙের শাড়ি পরে সারাদিন কি ঘরের মধ্যে বসে থাকতে পারে? ওইভাবে সারা জীবন লাইফ কাটাতে পারে বলো? তাকে তো দ্বিতীয়বার একটা সুযোগ দেওয়া দরকার, যেটা তুমি দিয়েছো। সত্যি আমি তোমাকে যত দেখছি অবাক হয়ে যাচ্ছি।
কে আসুন, দরজা খোলা আছে, ভেতরে আসুন।
হ্যাঁ দিদি ভালো আছেন?
হ্যাঁ ও আপনি, বলুন কি করতে এসেছেন আজকে এক বছর পর?
নমস্কার। হ্যাঁ বলছি এক বছর হয়ে গেছে মেয়েটাকে দেখি না, মেয়েটার জন্য মনটা খারাপ করছে, তাই একটু মেয়েটাকে দেখতে এলাম।
ও তা এক বছর পরে মেয়ের কথা মনে পড়লো। যাই হোক, মা তো আপনি, তাই মেয়ের কথা মনে পড়লো। আপনার মেয়েকে আমি তাড়িয়ে দিয়েছি, আপনার মেয়েকে এখানে থাকে না। যেদিনই বিয়ে করে আমার ছেলে নিয়ে এসছে, আপনার ওই বিধবা মেয়েকে আমি ঘরে তুলবো নাকি? আমি ওই মেয়েকে তাড়িয়ে দিয়েছি সেই দিনই।
মা, ও মা, কে এসছে মা?
ওই যে তোর বৌদির মা এসছে, এটা আমার মেয়ে।
এটা কে?
ও, তাহলে আপনার মানে এই মেয়েও তাহলে একটা স্বামী খেয়ে নিয়েছে, তাহলে তো আর বিয়ে দিতে পারবেন না আপনার মেয়েকে। দিদি, বিধবা মেয়েকে কি বিয়ে দিতে পারবেন? যদিও বা অন্য কোনো যদি কেউ ছেলে বিয়ে করে, সেই ছেলেকেও যদি খেয়ে বসে, তাহলে তার পরবর্তীকালে বিয়ে দিতে পারবেন না। দিদি, আমার মেয়েটা তো বাড়ি নেই, আমি আসলাম। তবে একটা কথা বলি যাওয়ার আগে, আপনার এই মেয়ে বিধবা, আপনি পরে বিয়ে দিতে পারবেন তো? আমি আসলাম।
হ্যাঁ আসুন, বস। শোন রে, একটা কথা বলি। উনি তো কথাটা ঠিকই বললো, আমি ভেবে দেখলাম। কারণ দেখ, তোর দাদা যখন বিয়ে করতে গেছি, বিয়ে করলো ওই রমা, হ্যাঁ ও তো বিধবা ছিল। আমি তো এটা কখনো ভেবে দেখিনি যে সত্যিই তো আমি তো তোকেও তো, তোর কি এমন বয়স বল, তোর তো অল্প বয়স, এই তো তোর স্বামীটা মারা গেল, আমি কি তোকে এইভাবে রাখবো? আমারও তো তোকে বিয়ে দিতে হবে। সত্যিই তো আমার ছেলেটা যখন বিয়ে করে নিয়ে এসেছিল, রমাকে আমি কত দুচ্ছাই না করেছি, কত না উল্টোপাল্টা কথা বলেছি বলতো, যে ও বিধবা, ওকে কেন নিয়ে এসেছি, সমাজ আমাকে মানবে না। তাই তো আমি সমাজের কথা ভেবে আমি নিজের ছেলেটাকে দূরে করে দিলাম। হ্যাঁ, আজকে তো আমার মেয়ের সাথে এরকম হলো, আমি আজকে কি করব? আমি তো তোকে বিয়ে দেবো, তখন তোর সাথে যদি এরকম করে তখন? তাই তো রে,
আমিও তাই ভাবছি মা, আজকে যখন আমার সাথে এরকম হয়েছে তাই আমি বুঝতে পারছি যে সেদিন বৌদিকে অপমান করেছি আমিও খুব, তাই ভগবান না আমাকেও দেখিয়ে দিল দিনটা যে বড় কথা বলতে নেই রে, কার কখন বিপদ আসে কেউ জানে না।
সত্যি
হ্যাঁ মা শোনো না, মা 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 শোনো না আমার কথা, চলো না দাদা আর বৌদিকে ঘরে নিয়ে আসি।
আমার উচিত হয়নি আমার। চল তুই আর আমি ঘরে নিয়ে আসি, আমাদের উচিত হয়নি সত্যিই তো।
তাহলে চলো বৌদির কাছে গিয়ে ক্ষমা চাইবো আমরা। হ্যাঁ
বিধবা মেয়েদের তো আর একবার চান্স দেওয়া উচিত। আমি আজকে আমার তোর এরকম হয়ে আমার চোখটা খুলে গেছে। মা চল নিয়ে আসি আমরা, তোর দাদা বৌদিকে নিয়ে আসি, চল।
চলো মা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকাল যারা ভিডিওতে কমেন্ট করেছেন, আমরা প্রত্যেকেরই নামটা নেব। সোমা ব্যানার্জি, কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, মুনমুন দেয়ারি, রীতা দে, অবশ্যই সবার নিমন্ত্রণ রইল কিন্তু। মুনমুন দে, আপনাকেও বলছি, গতকালের ভিডিওতে যে আমরা বিয়ের নেমন্তন্নটা করব, আপনাদের আমার পরিবারের যারা আছেন সবাইকে আমার নেমন্তন্ন রইল। তবে দিনটা এখনো বলিনি, দিনটা বলে দেবো আমি, ঠিক আছে? সুবীর চৌধুরী, হিম মোটর থেকে জয়শ্রী ব্যানার্জি, আর পান্না মুখার্জি, মনোরঞ্জন মাহাতো, জলি শিকদার, শ্যামলী দাস, জবা চক্রবর্তী। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের পাশে থাকবেন। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।